Eva একাই বসে আছে, করছে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান। Little Eva বিছানার মাঝখানে একাই বসে আছে আর ধরার চেষ্টা করে যাচ্ছে। Little Eva ধরার চেষ্টা করে যাচ্ছে। দাঁড়ান, দেখুন ব্লগটা। Little Eva টর্চ নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই ওকে টর্চের আলো দেখানো হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন এই টর্চ। Little Eva টর্চ নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই লিটল ইভাকে টর্চের আলো দেখানো হচ্ছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের Little Eva ব্লগ চ্যানেলে। যারা প্রথমবারের জন্য দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। Little Eva এখন অত্যন্তই ছোট, কিন্তু পরবর্তীকালে Little Eva বড় হবে এবং এই ব্লগটি ওই চালাবে। ওর জন্য এই ছোট্ট চ্যানেলটি তৈরি করেছি। Little Eva মাঝে মাঝে টর্চ নিয়ে খেলা করে। টর্চ দিলে আশা করি ও খেলা করবে, ধরবার চেষ্টা করবে এবং টর্চ নিয়ে চেষ্টা করবে খেলা করতে। টর্চ নিয়ে ও খেলতে খুব ভালোবাসে। ও এখনো ভালো করে ধরতে পারে না। টর্চটা জ্বালিয়ে দিলে যে আলোর ফোকাসটা হয় সেটা নিয়ে ও খেলা করে। খুবই ছোট, উম মুখে আলো মারছে, নিজের মুখে নিজেই আলো মেরে ফেলছে। খুবই ছোট Little Eva, আপনাদেরই এই Little Eva এখন টর্চ নিয়ে বসে আছে, আপনারা দেখছেন। ছোট্ট মেয়ে, এখনো কোনো বুদ্ধি ফুদ্ধি হয়নি। টর্চ বন্ধ করে ফেললো, আবার জ্বালিয়ে ফেলতে পারে। ছোট্ট, এই দেখো জ্বালিয়ে ফেলেছে, জ্বালালো, আবার বন্ধ হয়ে গেল। আজকে চেঁচায়নি, মনে হচ্ছে একটু ঘুমের ঘোর লেগে গেছে। অন্যদিন হলে চেঁচায়। আবার টর্চ জ্বালিয়েছে। ওর কাজই হচ্ছে টর্চ জ্বালানো আর নেভানো। আসলে ও অবাক হয়ে যায়, টর্চের আলোটা বের হয়, ও অবাক হয়ে যায় যে এটা আবার কীরকম জিনিস, পৃথিবীতে প্রথম প্রথম এসেছে।
খুব আনন্দ হয়েছে বলে আবার একটু কথা বলে নিল। ও খুব মজা হয়েছে মনে হচ্ছে Little Eva র। এই মুখে টর্চ মারিস না, চোখ খারাপ হয়ে যাবে। মুখে টর্চ মারতে নেই, চোখ খারাপ হয়ে যাবে। হ্যাঁ দাও, আমায় দাও, আমায় দাও, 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 আমায় দাও, দাও, দাও। হ্যাঁ কি? Little Eva বসে আছে। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি লাইভ অনুষ্ঠান পরিবেশন করছি। যদি পরবর্তীকালে এই ভিডিওগুলি ভালো লাগে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইভা ধীরে ধীরে বড় হোক, আশা করি ও আপনাদের মনের মতো করে ভিডিও করবে। এখন ইভা অত্যন্ত ছোট,
কথা বলতে পারে না,
কথা পর্যন্ত বলতে পারে না, মাত্র ছয় মাস বয়স, ছ মাস চার দিন। হুম, নিজের চোখে নিজেই টর্চ মারছে, দিয়ে আবার হাঁপুচুপু খাচ্ছে। এই চোখে টর্চ মারে বদমাইশ কোথাকারে।
চোখ খারাপ হয়ে যাবে।
আবার নেবে বলে কেমন।
এর মাথার পিছনে মশা, গায়ে কত বড়।
ফ্যানটা বাড়িয়ে দাও। অনেক বড় একটা মশাও কামড়ে দিয়ে চলে গেল না?
না উড়ে এসছে, কামড়ায়নি, কিন্তু গেছে না, যায়নি।
না গেলে ব্যাটে করে দিতে হবে। এই তো
হুম হুম মারুন মারুন।
কোথায় গেল বল?
তো আপনার নিচের দিকে নামুন,
বন্ধুরা, আপনারা লাইভ অনুষ্ঠানটি দেখছেন। মাঝে Little Eva কে একটু মশা কামড়ে দিচ্ছিল, সেই কারণে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই কারণে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আপনাদের জানাই যে এই ছোট্ট পাড়া মেয়ে তো মশা কামড়ালে খুব ভয় লাগে, সেই কারণে আমরা মশার উপদ্রব থেকে বারবার বাঁচাবার চেষ্টা করি। টর্চটা কয়, টর্চটা জ্বালিয়ে তুমি, এই তো তোমার জ্বলছে তো টর্চ, এই তো জ্বলছে, মৃদু হয়ে জ্বলছে। এতে তোমার চোখও খারাপ হবে না, তোমার মনোরঞ্জনও হবে। এগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখছেন Little Eva র লাইভ অনুষ্ঠান।
দেখতে থাকুন সরাসরি Little Eva কে।
Little Eva torch নিয়ে খেলা করছে। কাকে দেখছো তুমি? ও ম্যাও ম্যাও, এই ম্যাও, এই মুখে দেয় না। এ ম্যাও, টাটা টাটা করে দাও তো, টাটা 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 টাটা। মুখে দেয় না ওটা।
আপনাদের সামনে তুমি দুধ খাওয়ার ইয়েটা আনোনি তো? আপনাদের সামনে Little Eva. আর এত ছোট মানুষ, আপনারা যদি ছোট মানুষ দেখতে চান এগিয়ে দেখে নিন। আয়, এটা ধরার কি আছে? তোমার এটাকে ধরে কোনো কাজ আছে? কোনো যখন কাজ নেই ধরে কোনো লাভ নেই। আবার শুয়ে পড়ে। Little Eva শুয়ে পড়লো। Little Eva শুয়ে পড়েছে। আমি ফোন করছি, আমি ফোন করছি, দাঁড়াও গো। আপনারা লিটল ইভাকে দেখছেন। Little Eva শুয়ে আছে। কি হলো, উঠবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইন্দ্রাণী চলে এসো। ঠিক, আজকের মতো লাইভ অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।